অনলাইন ক্লাসের ভিতরে একটা স্যার অ্যান্ড একটা ম্যাডাম কিন্তু আমাদের বাংলাদেশের অনেক স্টুডেন্টদেরকে কিন্তু কুলুকুলু শিখিয়েছে। এখন অনেকে ভাবতেছেন ভাই কুলুকুলুটা আবার কি, what is কুলুকুলু, কুলুকুলুটা আবার কি? সো কুলুকুলুটা হচ্ছে স্যারদের ভিডিওটা অনেকে দেখছেন, ইভেন এই ভিডিওটা অলরেডি বাংলাদেশের সব জায়গাতেই ভাইরাল। একটা স্যার অ্যান্ড ম্যাডাম অনলাইন ক্লাসে যেগুলো করছে, এই অসামাজিকতা, এই ধরনের নষ্টামি আসলে আহ যাদের স্টুডেন্টদের মা বাবারা যখন দেখবে তখন তাদের অনলাইন ক্লাস থেকেই কিন্তু মন উঠে যাবে। আর এইগুলো অবশ্য বাংলাদেশে আগে কখনো ঘটে নাই এরকম কাহিনী, আমি জাস্ট আমার বয়সে আমি প্রথম দেখতেছি। এটা আবার কেমন ভাই, অনলাইন ক্লাসের ভিতর নাকি তারা এই ধরনের কার্যকলাপ শুরু করে দিয়েছে। এটা দেখার পরে তো অনলাইন ক্লাস থেকেই আসলে প্রত্যেকটা স্টুডেন্টদের তো মন উঠবে না, কারণ স্টুডেন্টরা তো আসলে একটু এন্টারটেইনমেন্ট চাই মাঝে মাঝে। তবে স্টুডেন্টদের যারা প্যারেন্টস রয়েছে তারা তো এই ধরনের কার্যকলাপগুলো আসলে কখনোই ভাববে যে অনলাইন ক্লাসে এই ধরনের কার্যকলাপগুলো অহরহ ঘটে। সো প্যারেন্টসরা কি করবে, স্টুডেন্টদেরকে অনলাইন ক্লাস থেকে কিন্তু বিরত থাকতে বলবে। একটা টিচার এবং একটা ম্যাডামের কার্যকলাপে দেখেন অনলাইন ক্লাসটারই কিন্তু দুর্নাম হয়ে গেল। সেই ধরনের স্যার এবং টিচারদেরকে অবশ্যই আপনাদেরকে বয়কট করতে হবে। আমরা এই ধরনের কার্যকলাপ আসলে কখনো চাই না। আমরা চাই আমাদের আহ, পড়াশোনার জায়গাটা অবশ্যই স্বচ্ছ থাকুক, সেই জায়গাটাতে আসলে এই ধরনের অনৈতিক কার্যকলাপটা অন্ততপক্ষে না ঘটুক। কারণ আমাদের বাংলাদেশে যে হারে সব জায়গায় অনৈতিক কার্যক্রম ঘটতেছে, আমরা আমাদের পড়াশোনার জায়গাটা যদি স্বচ্ছ না রাখি সেক্ষেত্রে কিন্তু এই জাতি আর কোনোভাবে ব্যাক করতে পারবে না, কাম ব্যাক করতে পারবে না। কারণ অলরেডি বাংলাদেশে কিন্তু অনেকভাবে প্রত্যেকটা মানুষ দেখতেছি অনেক কিছু ফেস করতেছে। সো এখন যদি যেখানে আসলে আমাদের শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই জায়গাটাতে যদি এই ধরনের কার্যকলাপগুলো চলে, তাহলে কিন্তু স্টুডেন্টরা কিন্তু পড়ার নামে উল্টাপাল্টা তাদের ইন্টেনশন চলে আসবে, খারাপ কিছুতে কিন্তু তারা অ্যাড হয়ে যাবে। সো আপনাদের আশা করবো যারা এই ধরনের প্রতিষ্ঠানগুলো চালাচ্ছেন অবশ্যই জেনে শুনে জাস্টিফাই করে আপনারা অনলাইনের ক্লাসগুলো নেওয়াবেন এই ধরনের স্যার এবং ম্যাডামদেরকে। এবং যারা এই ধরনের কার্যকলাপগুলো ঘটিয়েছে তাদের তো অলরেডি দেখলাম যে বহিষ্কার করে দিয়েছে সেই ধ- সেই প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে তারা চাকরিরত ছিল সেই প্রতিষ্ঠান অলরেডি তাদেরকে বহিষ্কার করে দিয়েছে। এবং আপনারা অবশ্যই আপনাদের যারা প্যারেন্টস রয়েছেন আজকের ভিডিওটা যারা ওয়াচ করবেন, আপনাদের আহ, যে সন্তানগুলো রয়েছে তাদেরকে আসলে অনলাইন ক্লাস থেকে বিরত থাকতে বলবেন না, কারণ এই ধরনের কার্যক্রম আসলে বাংলাদেশে কখনো ঘটেনি। তবে অফলাইনে এগুলো ঘটতে পারে, অফলাইনে অহরহ এটা ঘটতে পারে, বাট অনলাইনে ডিরেক্ট ক্লাসের ভিতরে এটা আসলেই অসামাজিক একটা বিষয়। তবে এই ধরনের কার্যক্রম আশা করি কখনো আর ঘটবে না। এটা একটা অ্যাক্সিডেন্টালি ঘটে গেছে, বিষয়টা এমনও হইতে পারে।